আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি যেই বিষয়টা আপনাদেরকে দেখাতে এসেছি সেটা হচ্ছে ডিম পাড়া মুরগির এই প্রবলেমটা সবচেয়ে বেশি হয়। সেটা হচ্ছে মুরগির যে লিভার, সেই লিভারের মধ্যে আমরা অনেক সময় দেখি ফ্যাট জমার কারণে ডিম পাড়া মুরগির ডিম উৎপাদন একদমই কমে যায়, ডিম উৎপাদনটা বন্ধ হয়ে যায়। যেমন দেখা যায় প্রথমে খুব ভালো ডিম পাড়ছে, রেশিও ভালো, ডিমের সাইজও সুন্দর, কিন্তু কিছুদিন পর দেখা যায় যে আপনি ভালো খাবার দিচ্ছেন, ভালো পরিবেশে রাখছেন, কিন্তু তারপরও ডিম পাড়ার যে একটা আগের রেশিও ছিল সেই রেশিওটা আর কন্টিনিউ করে না। একটা মুরগি সাধারণত দেখা যায় যে আপনার মিনিমাম 3 বছর তো আপনাকে খুব ভালো সার্ভিস দিবে, কিন্তু প্রথম 6 মাস পরই দেখবেন যে অনেক মুরগি আছে 6 মাস বা 1 বছর যাওয়ার পর এটার ফ্যাটের কারণে সেটা একেবারে ডিম পাড়া কমিয়ে দিবে। অনেক সময় ডিম পাড়া বন্ধও করে দেয়, যেটাকে আমরা অনেক সময় বাঞ্জা মুরগিও বলি। এই ধরনের সমস্যাগুলোর ক্ষেত্রে যে সমাধানগুলো ব্যবহার করা হয় সেটা হচ্ছে অনেকেই দেখা যাচ্ছে যে লেবুর রস খাওয়ায়, পানির সাথে লেবুর রস অ্যাড করে দেয়, কাজটা ভালো করে, কিন্তু ওইভাবে কাজ করে না যেভাবে অ্যাকচুয়ালি কাজ করা প্রয়োজন। প্রাকৃতিক একটা সলিউশন আছে, কেমিক্যালের সলিউশন তো সবাই দিতে চায় বা অনেক ক্ষেত্রেই আপনি অনেক জায়গায় গেলেই পাবেন, কিন্তু প্রাকৃতিকভাবে যে সলিউশনটা হয় সেই সলিউশনটার ব্যাপারেই আমি আজকে কথা বলতে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা পাতা আছে। এই পাতাটা কি পাতা সেটা হয়তো ক্যামেরায় খুব ভালো বোঝাও যাবে না বা অনেকে হয়তো বুঝতেও পারছেন। এটা হচ্ছে পাথরকুচি পাতা। এই পাতাটা সম্পর্কে আমরা ছোটবেলা থেকেই বইয়ে পড়েছি। এই পাতাটার একটা বিশেষত্ব হচ্ছে এটা পাতা থেকেই শেকড় গজায় এবং একটা পাতা থেকেই গাছ হয়ে যায়, এবং এটা খুব ভালো একটা ওষুধি পাতা। এই পাতাটা দেখেন অন্যান্য পাতার তুলনায় অনেক মোটা, পুরু। পাতাটার মধ্যে অনেক জেল আছে। আপনি যখন ধরে সামান্য একটু পুশ করবেন দেখবেন ভিতরে জেলগুলো অলরেডি আপনি ফিল করতে পারছেন। এই পাতাটাই মুরগির এই লিভার, ফ্যাটি লিভারের কারণে যে সমস্যাটা হয় সেই সমস্যাটা থেকে পুরোপুরিভাবে সমাধান দিতে পারে। শুধুমাত্র মুরগি না, আমরা খাঁচাতে যে ধরনের যতগুলো কিছুই, যত ধরনের প্রাণী পুষে থাকি, যেমন অনেকে কোয়েল পাখি পুষছে, আমরা অনেকে খাঁচায় মুরগি পালন করছি, তো এই ধরনের যে খাঁচায় যে পোষা যে প্রাণীগুলো আছে সেই প্রাণীগুলোর ক্ষেত্রে বা সেই পাখিগুলোর ক্ষেত্রে অবশ্যই এই ফ্যাটের কারণে যে সমস্যাটা হয় সেটার সলিউশন আপনি এই পাতাটার মাধ্যমেই পাবেন। অনেকে আমরা বাসায় পাখি পালি, বিভিন্ন ধরনের পাখি, দেখা যায় অনেক ফরেন ব্রিড থাকে, সে ফরেন ব্রিডগুলোকে আমরা এখানে ডিম বাচ্চা করাতে যাই, দেখা যায় খুব ভালো খাবার দাবার দিচ্ছি, কোনো না কোনোভাবে হয়তো লিভারে ফ্যাট জমে গেছে। এটা যে কোনো মুরগির মধ্যে বা যে কোনো পশু পাখির মধ্যেই হতে পারে। এমন না যে আপনি আবদ্ধ করে রাখলেই শুধুমাত্র ফ্যাট জমবে, আর আপনি যদি খুলে পালেন তাহলে তারা দৌড়াদৌড়ি করে ফ্যাট একদম বার্ন করে ফেলবে, ব্যাপারটা আসলে তা না। এটা অনেক অনেক রিজনই হয়। আস্তে আস্তে ধীরে ধীরে ব্লাডের মধ্যে ফ্যাটের পরিমাণটা একটু একটু বাড়তে বাড়তে এটা লিভারের মধ্যে জমা হয়। তো এটার সলিউশন হচ্ছে আপনি এই পাতাটা থেতিয়ে এটা পানির সাথে মিক্সড করে মুরগিকে দেন, তাহলে নিঃসন্দেহে আপনার মুরগি বা অন্য যে কোনো প্রাণী এই ফ্যাটি লিভার থেকে মুক্তি পাবে। আর ফ্যাটি লিভার থেকে যদি মুক্তি পায়, আপনি দেখবেন, বিশেষ করে মুরগির কথাই বলছি, মুরগির ক্ষুধা বেড়ে যাবে, ভালো মতো খাওয়া দাওয়া করবে, পানি বেশি খাবে, নড়াচড়া চঞ্চলতা অনেক বেশি থাকবে, সাথে মুরগির যে প্রোডাকশন ডিম, সে ডিমটা কন্টিনিউয়াসলি বাড়তেই থাকবে। এর আগে ডিম উৎপাদন বৃদ্ধির জন্য কিছু খাবার আছে, প্রাকৃতিক খাবার, সেগুলো আমি অলরেডি আমার আগের ভিডিওতে দেখিয়েছি। আপনারা যদি প্রয়োজন হয় অবশ্যই প্লিজ আমার চ্যানেল থেকে দেখে নেবেন। আর আজকে আমি এই যে এই পাতাটা আছে, এই পাতাটা কিভাবে দিই সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই পাতাগুলো সরাসরি এখান থেকে একদম বাট থেকে ছিঁড়তে পারেন অথবা সরাসরি এভাবেও দিয়ে দিতে পারেন। আমি বাট থেকেই ছিঁড়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা অনেকভাবেই পেস্ট করতে পারেন। আমি যে একটা হামারদিস্তা ইউজ করছি এটাই অ্যাকচুয়ালি প্রসিডিওর, শুধুমাত্র তা না। আপনারা এখানে পাতাগুলো সম্পূর্ণভাবে নিয়ে নিতে পারেন বা ব্লেন্ডও করতে পারেন, অনেকভাবেই দিতে পারেন। এটা দেয়া হবে পরবর্তীতে কিভাবে সেটাও আমি দেখাবো। এই যে পাতাগুলো আছে, আমি পাতাগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে এখন আমি এটাকে পেস্ট করা শুরু করব। তো দেখুন এখানে আমার অলরেডি পাতাটা তৈরি হয়ে গেছে, একদম সবুজ হয়ে গেছে পানিটা। এই পানিটাই কোনো কিছুর সাথে মিক্সড না করে সরাসরি আপনারা মুরগিকে দিবেন। এবং এই পানিটা কতদিন দিবেন সেটা ডিপেন্ড করবে আপনার মুরগির যে বর্তমান কন্ডিশন আছে তার উপর। যদি এমন হয় যে মুরগিকে ফ্যাটের পরিমাণটা অনেক বেশি হয়ে যাচ্ছে, যেটা মুরগি দেখেই বোঝা যায় অনেক ওজন হয়ে গেছে, হেলদি হয়ে গেছে ডিম পাড়া মুরগি, তাহলে অবশ্যই এটা মিনিমাম 15 দিন কন্টিনিউ করবেন। 15 দিন কন্টিনিউ করার জন্য আপনার কোনো ধরনের কোনো খরচই হবে না। আপনি শুধুমাত্র একটা পাতা আপনার কোনো একটা টবের মধ্যে রেখে দেন, এমনি দেখবেন গাছ হয়ে যাবে এবং গাছ থেকে অনেক পরিমাণে পাতা হবে। এত পরিমাণে পাতা হবে যে চাইলে আপনি টানা এক মাসও খাওয়াতে পারবেন। তো এভাবেই হচ্ছে আপনারা স্বাভাবিকভাবে মুরগিকে এটা দিয়ে দিবেন এবং মুরগি নিজে থেকেই খেয়ে নিবে। এবং আশা করছি আপনার যে লিভারের মধ্যে যে ফ্যাটটা আছে সেই ফ্যাটটাকে প্রাকৃতিকভাবে সম্পূর্ণভাবে কেটে বেরিয়ে আসবে, যার কোনো সাইড ইফেক্ট নেই। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো ধরনের কোনো কোয়েরি থাকে প্লিজ আমাকে কমেন্টসে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টসগুলোকে গুরুত্বের সাথেই দেখি। তো পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।